Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome, আর আমি তোমাদের সকলের প্রিয় রত্না। তো দেখতেই পারছো আজকে কিন্তু সুন্দর করে সেজে গুজে কোথায় যাচ্ছি জানো? হ্যাঁ হ্যাঁ, সবটাই জানাবো, একটু ওয়েট করো। আসলে কি হয়েছে, আমার বান্ধবীর বিয়ে, আর আমার বান্ধবীর বিয়ে হচ্ছে সেই সাত সমুদ্র তেরো নদীর পাড়ে। তো সেই সাত সমুদ্র তেরো নদীর পাড়ে বিয়ে খাওয়ার জন্য আমি কিন্তু আজকে অনেকটা টাইম হাতে নিয়ে বেরিয়েছি। দেখো, একটা জায়গায় লেট করে যাওয়ার থেকে সেখানে গিয়ে 10 মিনিট দাঁড়িয়ে থাকা আমার মতে বেটার। তো সেই কারণেই কিন্তু আমি একটু তাড়াতাড়ি বেরিয়েছি, যাতে কিনা সুন্দর করে জায়গাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো দেখো কি পরিমাণ রোদ ছিল, বিশ্বাস করো এতটা রোদের মধ্যে দিয়ে গাড়ি চালিয়ে যেতে আমার কিন্তু প্রায় 12টাই বেজে যাচ্ছিলো। আর এত সুন্দর সেজে গুজে আমি কিন্তু এই দিনের বেলায় বেরিয়েছিলাম, যাতে আমি ওর বাড়িতে টাইমলি পৌঁছাতে পারি আর হচ্ছে সুন্দর সুন্দর ভিডিও শ্যুট করতে পারি, তার একটাই কারণ। আর বান্ধবী তো চলেই যাবে বিয়ে করে, এখন যদি একটু টাইম স্পেন্ড না করি ওর সঙ্গে তাহলে কবে করব তোমরাই বলো। তো দেখো এদিকের রাস্তাঘাটগুলো কিন্তু অনেকটা সুন্দর। আসলে গ্রামের মধ্যে তো, গ্রামের মধ্যে কিন্তু আমাদের এরকম সুন্দর সুন্দর সৌন্দর্য আছে। যাই হোক, ওদের বাড়িতে আসার পর দেখি এখানে বিয়ের প্রোগ্রাম স্টার্ট হয়ে যায়। আর দেখো বর কিন্তু বিয়ে করতে বসে পড়ে। আর এখানে হচ্ছে ভিডিও করতে চেয়েছিলাম একরকম, হয়ে গেছে আর একরকম। ওই যে বললাম, এটা আমার ভাইয়ের কাছে ভিডিও ক্যামেরা দিলে ঠিক এরকমই হয়, আর ও ঠিক এইরকমই করে, কি জানি ইচ্ছা করে করে না কি না করে বুঝি না। তো দেখো আমাদের নতুন বরকে কেমন লাগছে দেখতে কমেন্ট করে কিন্তু জানাবি, আর কে কে বিয়ে দেখতে ভালোবাসো সেটাও কিন্তু জানিও। তো এখানে কিন্তু সম্প্রদান হচ্ছে, সম্প্রদান হবে আর কি, সম্প্রদান হওয়ার আগে যে রিচুয়ালসগুলো আছে। আর আমাদের হিন্দু ধর্মের বিয়েগুলো কিন্তু অনেক সুন্দর করে পড়ানো হয়। তো কারা কারা এরকম বিয়ে দেখেছো নিজের চোখে কমেন্ট করে জানিও তো। এদিকে কিন্তু অনেকটা বিয়ের তোড়জোড় শুরু হয়ে গেছে। আর কনেকে দেখতে তোমরা অবশ্যই ভাবছো কখন কনে আসবে, তাই না? আসবে আসবে, সব কিছুর তো একটা নিয়মকানুন আছে, তাই না? তো তার জন্য হচ্ছে আগে হচ্ছে সম্প্রদানের এখানটায় বরকে সব জিনিসপত্র মানে একটা দান করার ব্যাপার থাকে, মানে এরকম কিছু রিচুয়ালস আছে, যদিও আমি সেইভাবে জানি না, বাট আছে কিছু কিছু রিচুয়ালস, তো সেগুলোই হচ্ছে। এরপরে কনে আসবে, আর আমি জানি তোমরা খুব এক্সাইটেড কনেকে দেখার জন্য, আমি অবশ্যই জানাবো। তো দেখো যেমন বলা তেমন কাজ, এদিকে কিন্তু আমাদের কনে চলে এসছে। আর কনে আসার পরে কিন্তু এখানে এই যে সাত পাক ঘুরে যে একটা নিয়ম আছে, সেই নিয়মগুলোই কিন্তু এখন হচ্ছে, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এরপরে কিন্তু মেইন যেটা, সেটা হচ্ছে মালা বদন, পান পাতা সরানো সব কিছুই হবে। আমি জানি খুব এক্সাইটেড তোমরা, আর একটু ওয়েট করো তাহলেই তো সবটা দেখতে পারবে। দেখো এবার কিন্তু নতুন বউ পান পাতা দিয়ে মুখটা ঢেকে নিল, আর এখন কিন্তু এরা করবে শুভ দৃষ্টি আর কি। এদিকে দেখো দুজনে কি সুন্দর হাসছে, দুজনেই কিন্তু মিচকি মিচকি হাসছে।
আর এই দিকে ক্যামেরাম্যান দাদা ঢুকে গেছে, মানে ক্যামেরাম্যান যাবে না এটা হতেই পারে না। ফাইনালি ওদের বিয়েটা কমপ্লিট হচ্ছে। আমি কিন্তু খুব এক্সাইটেড ওদের শুভদৃষ্টি দেখার জন্য। তো দেখো শুভদৃষ্টির আগেও কিছু কিছু রিচুয়ালস আছে, সেগুলো হচ্ছে হবে। তো দেখো তো দুজনকে কিন্তু অনেকটা সুন্দর লাগছে। এখানটায় একটা চন্দনের ফোঁটা দেওয়ার একটা রিচুয়ালস আছে, যেটা কিনা আমি আগে পরে কোনো বিয়েতে দেখিনি, বাট এই যে ফার্স্ট দেখলাম। এক একটা বিয়ের এক এক রকম নিয়ম থাকে, এক একজনের গোত্র এক এক রকম থাকে, তো সেই কারণে এক একজনের সব কিছুই আলাদা। কারণ এক একজন এক একটা কাস্টে, তো এক একটা মানুষের তো এক এক রকমই বিয়ে হবে, তাই না? তো এদিকে কিন্তু ওর কপালে পরিয়ে দেওয়া হয় চন্দনের ফোঁটা। তো চন্দনের ফোঁটাটা দেওয়া হচ্ছে। আর ওই দেখো ওইদিকে আরেকজন উকি মারছে, তো ক্যামেরাম্যান উকি মারছে। ফাইনালি ওদের শুভদৃষ্টি হচ্ছে। তো দেখো সবাই হচ্ছে অনেকটা উলু দিচ্ছিল, পাশে না মাইক ছিল, এই কারণে আমি আর ভয়েসটার যাতে নয়েজ হয়ে যাবে, মানে কপিরাইট হতে পারে, তো সেই কারণে আমি কিন্তু নতুন করে এখানে আর সেইভাবে কিছু অ্যাড করলাম না। তো দেখো এদিকে ওকে সবাই হাসতে বলছিল, ফাইনালি ও হেসে দিয়েছে। আর ও কিন্তু অনেকটা কিউট দেখতে, খুব সুন্দর লাগছিল, দুজনকে কিন্তু অনেক সুন্দর মানিয়েছে। তো দেখো পান পাতা দিয়ে মুখটা সরিয়ে তো নিয়েছে, কিন্তু এখন আবার এক্সট্রা করে পান পাতা সরানো হচ্ছে শুধুমাত্র ফটোশ্যুট করার জন্য। তার মানে বুঝতে পারছো ক্যামেরাম্যান ফটোশ্যুট করার জন্য কত কিছু করতে পারে। হ্যাঁ বন্ধুরা, অনেক কিছুই করতে পারে এই ক্যামেরাম্যানরা। এই ক্যামেরাম্যানরা পুরো মাথা নষ্ট করে দেবে তোমার। বিয়ে করো, যারা করোনি তারা তো জানবে, জানো না, যারা করেছো তারা তো জানো এই ক্যামেরাম্যান কী করে। তো যাই হোক, শুভদৃষ্টি কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে মালা বদন। তো পুরো ভিডিওটা হয়তো তোমাদের সাথে আমি শেয়ার করব না, কারণ আমার হচ্ছে বাড়ি চলে যেতে হবে। তো যতটুকু বিয়ের ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো আমি চেষ্টা করব সবটাই শেয়ার করার। তো দেখো এদিকে হচ্ছে ওদের মালা বদন হচ্ছে। মালা বদন কিন্তু প্রায় 7 বার হয়, 7 বার বা 6 বার এরকম হয়। তো সেইভাবেই কিন্তু ওদের মালা বদনগুলো হচ্ছে। তো এই মালা বদনের সময়ও দেখো ফটো, বলে ফুল নিয়ে দাঁড়িয়ে থাকো, স্মাইল প্লিজ। আর পিছনের ব্যাকগ্রাউন্ডে যদি কেউ থেকে থাকে ভাই, তাকে যে কি চাটা চাটে এই ক্যামেরাম্যানরা, কি বলবো। তো দেখো বর মালাবদন করছে, টোপর ছাড়া মালাবদন হয় বলো তো? তাই অনেক বলার পর বরকে কিন্তু টোপর পরানো হয়। এই বিয়ের টোপর তো মানুষ একবারই পরবে, বারবার কি পরবে বলো তো? তো সেই কারণে টোপরটা তো পরতেই হবে। আর একটা মেয়েকে, মানে মেয়েরাও কিন্তু টোপর, মেয়েদের মাথায়ও কিন্তু টোপর থাকে, তো মেয়েদের টোপরটা কিন্তু অনেকটা কিউট হয়। যাই হোক, ওদের বিয়ে টিয়ে দেখার পর আমি এবার চলে যাচ্ছি অন্য দিকে, কারণ আমার এখন একটু খিদে খিদে পাচ্ছে। আর এদিকে অলরেডি আমার ভাই ফুচকা খাওয়া স্টার্ট করে দিয়েছে, আর আমি কি খাবো না ভেবে পেরে এক কাপ কফি নিলাম। তো বিয়ে বাড়ি এসছি, বিয়ে বাড়ি স্ন্যাক্স থেকে শুরু করে সব কিছুই কিন্তু টেস্ট করতে হবে।
জানি সব কিছু খেতে ভালো হবে না, বাট তারপরেও খেতে হবে। যাই হোক, চলো এবার মেন কোর্সের দিকে রেডি হয়ে যাই। এদিকে আমরা চলে এসেছি মেন কোর্স খেতে। দেখো এখানে কিন্তু ঋতু আর সুকান্তর বিয়ে। তোমরা সবাই আশীর্বাদ করো যাতে ওদের নতুন জীবন খুব সুন্দর হয়, সুখে শান্তিতে ওরা সংসার করতে পারে। তো এখানে মেনুতে কিন্তু অনেক কিছু ছিল। চলো ফার্স্টের থেকে কী কী খেলাম সেগুলোই শেয়ার করি। একটা প্লেট দিল, প্লেটে তো দিয়ে দিল সুন্দর সুন্দর খাবার। আমি কখনো একটা লেবু খেতে পারি না, তাই একসঙ্গে দুই তিনটে করে লেবু নিই। এদিকে সাদা ভাত সঙ্গে দিয়ে দিয়েছি ইঁচড় চিংড়ি, ইঁচড় চিংড়ি দিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে খেয়ে নিলাম। দেন দিয়ে দিল মাছ, মাছটাও খুব সুন্দর হয়েছিল। মাছ দিয়ে খাওয়ার পর এবার কিন্তু যেটা খাবো সেটা হচ্ছে চিকেন। তো চিকেনের সঙ্গে কিন্তু এক্সট্রা করে ফ্রাইড রাইস দিয়ে দিয়েছে। দেখো ফ্রাইড রাইসের সঙ্গে আমি একটু লেবু চটকে সঙ্গে কিছু টমেটো নিয়েছি। আমি কিন্তু স্ন্যাক্স বলতে মানে যেগুলো স্যালাড দেয় আর কি, স্যালাডের মধ্যে সবথেকে বেশি বেটার ভালো খাই সেটা হচ্ছে টমেটো। তো টমেটোটা দিয়েই কিন্তু এখন খাওয়া দাওয়া কমপ্লিট করব। তো রান্নাবান্নার তো কোনো তুলনাই হয় না, প্রত্যেকটা রান্নাবান্না খুব সুন্দর হয়েছে। লাস্ট পাতে আমি খেয়ে নিচ্ছি হচ্ছে আচার আর কি, মানে চাটনি। যাই হোক, খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানিয়ে যে।